আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। This is me Mehjabin Eva, চলে এসেছে একটি ইউনিক পণ্য নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর বক্সে সাজানো রয়েছে এই পণ্যটি। এটা কিন্তু dry iron with spray. Iron নাম শুনে কিন্তু বুঝতে পারছেন অলরেডি এটা কিন্তু আয়রন মেশিন, কিন্তু অন্যান্য আয়রন মেশিন থেকে এটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট। এর মধ্যে কিন্তু অনেক ফ্যাসিলিটিস রয়েছে যা কিন্তু অন্যান্য আয়রন থেকে এটাকে ডিফারেন্ট করে রেখেছে। চলুন দেখা যাক কি কি ফ্যাসিলিটিস পাচ্ছি আমরা এই আয়রন মেশিনের মধ্যে। এখানে দেখুন সুন্দর একটা ইউনিক কালার আয়রন মেশিন রাখা রয়েছে। দেখুন সচরাচর কিন্তু এই কালার দেখাই যায় না কোনো আয়রন মেশিনের। আর তার মধ্যে এটার লেন্থ দেখে বুঝতে পারছেন এত কিউট একটা ছোট, যেটা কিন্তু সব জায়গায় নিয়ে যেতে পারবেন, পোর্টেবল। এটা কিন্তু যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আর এখানে কিন্তু একটা পার্টস দেওয়া রয়েছে, এটা খোলার পরে কিন্তু এখানে পানি দিতে পারবেন। পানি দিলে কিন্তু এখানে প্রেস করার পরপরই এই মাঝখান দিয়ে কিন্তু স্প্রে হবে, যার কারণে এটার নাম রয়েছে dry iron with spray. With spray মানে কিন্তু এটাই বোঝাচ্ছে এটা প্রেস করার সাথে সাথে কিন্তু এখান দিয়ে স্প্রের মাধ্যমে জামার উপরে পানি ছিটাছিটি হয়ে যাবে। পানি ছিটিয়ে দিলে কিন্তু আয়রনটা একটু বেশি ইজি হয়, আমরা সবাই জানি। আর ইনফ্যাক্ট আয়রনটা কিন্তু প্রপারলি হয়। তো এই আয়রনটার মাধ্যমে কিন্তু আপনি স্প্রে করতে পারছেন, যা অন্য কোনো আয়রনের মাধ্যমে কিন্তু করা যায় না। আর অন্যান্য আয়রন থেকে অনেক বেশি বড় মেশিনটাকে ক্যারি করা যায় না, অনেক ভারী থাকে, কিন্তু এটা কিন্তু অনেক বেশি পোর্টেবল। দেখে বুঝতে পারছেন আমার হাতে রয়েছে এত বেশি পোর্টেবল, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে আর একশো পার্সেন্ট কার্যকরী। তো দেখুন এখানে নিচে একটা সুন্দর মেটাল রয়েছে, এটার মাধ্যমে কিন্তু ইজিলি ভাবে এভাবে ঘষা দিতে পারবেন, ড্রেসে কোনো দাগ লাগবে না, উল্টে ড্রেসটা কিন্তু স্মুথলি ভাবে আয়রন হয়ে যাবে। তারপরে কিন্তু এখানে একটা বই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রপারলি লেখা আছে আপনি এটা কিভাবে ওয়াশ করবেন। যখন ওয়াশ করবেন সচরাচর এটা কিন্তু ওয়াশ করার প্রয়োজনই পড়বে না। তাও যারা ওয়াশ করবেন বা করতে চান যে এক দুই বছর হয়ে গেলে এখানে একটু ময়লা লেগে যেতে পারে ঘর বাসা বাড়ি থেকে, সে সময় কিন্তু ওয়াশ করতে পারেন। এখানে কিন্তু ওয়াশের নিয়ম লেখা রয়েছে। এটা কিন্তু চায়না একটি প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করা। তার মধ্যে দেখুন এখানে কেবল দেওয়া রয়েছে, এই কেবলটার মাধ্যমে কিন্তু চার্জ, কেবলটা লাগানোর মাধ্যমে কিন্তু আপনি অন করতে পারছেন এটা। আর এখানে একটা কভার দেওয়া রয়েছে, এখানে জং ধরা অথবা ময়লা লাগা থেকে দূর করার জন্য কিন্তু এটা রয়েছে। আপনাদের কাজ হয়ে গেলে এটা দিয়ে কিন্তু রেখে দিতে পারছেন। তো বুঝতেই পারছেন একটা মেশিনের সাথে কতগুলো ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনারা, তাও আবার এত এত বেশি রিজনেবল প্রাইস। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে চলছে এখন। তাই আপনারা যারা এটি পারচেস করতে চাচ্ছেন এখনই পারচেস করে ফেলতে হবে, এখনই কিন্তু আমাদের অর্ডার করে ফেলতে হবে, আমাদের ইনবক্সে নক করে ফেলতে হবে। এত সুন্দর একটা ইউনিক আয়রন মেশিন নিতে হলে অফিসে যারা নিয়মিত যাতায়াত করে বা অন্য দেশে যায় অফিসের কাজে, তারাও কিন্তু সচরাচর আয়রন করতে পারে না, আয়রনের একটা ঝামেলা ফেস করতে হয়। তো এই আয়রন যদি আপনার কাছে থাকে, পারচেস করে রাখেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন, এই সমস্যা কিন্তু ফেস করতে হচ্ছে না। তো সিম্পল এত সুন্দর একটা portable iron dry iron with spray মেশিনটা কিন্তু অবশ্যই পারচেস করা উচিত। তাই অফার চলাকালীন আমাদের এই সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস চলাকালীন আপনারা এখনই পারচেস করে ফেলুন, আমাদের ইনবক্সে অর্ডার করুন। ধন্যবাদ।